আপনারা কি জানেন ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের ব্রিটিশ সরকার, তৎকালীন ব্রিটিশ শাসক কোথায় বন্দি করে রাখত? ভারতের স্বাধীনতা সংগ্রামীদের বন্দি করে রাখত বর্তমান সেলুলার জেল বা কালাপানি জেলে। এই জেল নির্মাণ করা হয় 1906 সালে। প্রায় 10 বছর ধরে এই জেলটি নির্মাণ করেছিল ব্রিটিশ শাসকরা। তবে এই জেল সম্পর্কে আমরা বিস্তারিত জানব। এই মুহূর্তে সমস্ত রকম তথ্য, চিত্র এবং সরাসরি ব্রিটিশদের দ্বারা নির্মিত ওই জেলখানার সামনে বিস্তারিত তথ্য তুলে ধরছেন বিশিষ্ট শিক্ষক এবং সমাজসেবী ও লেখক Pasarul সাহেব। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক।
এই যে আপনারা দেখছেন, এইটা একটা ফ্লোর, এটা সেকেন্ড ফ্লোর। এই জেলখানা, এই একটা ব্লক, আবার ওই যে দেখুন আরেকটা ব্লক, এরপরে দেখবেন আরেকটা ব্লক। তারপরে জানেন যে দেশকে স্বাধীন করার জন্য বাংলা এবং পাঞ্জাবের অবদান সবথেকে বেশি। ফলে বাংলা এবং পাঞ্জাবের বহু স্বাধীনতা সংগ্রামী এই জেলে ছিলেন। এই জেলের যে কয়েদিরা ছিল, যাদেরকে জেল দেওয়া হয়েছিল, জেল বললে তো ভুল হবে, সেলের মধ্যে রাখা হয়েছিল, তাদের একটা তালিকা এইখানে রয়েছে। যেমন এটা বেঙ্গলের যে সমস্ত রাজনীতিবিদ এই জেলের মধ্যে ছিলেন, তাদের এই যে নামগুলো। আসুন আমরা আরও দেখি। এটাও আবার, এটাও পশ্চিমবঙ্গ বা পশ্চিমবঙ্গ তো তখন অবিভক্ত বাংলা, এটা একটা বাংলার যে কয়েদিরা ছিল তাদের নাম তালিকাটা একটু। এটাও বেঙ্গলের কয়েদিদের নামের তালিকা। এইরকম যেমন এলিয়াস নাসু, এলিয়াস সাহা, এইরকম প্রচুর মানুষ রয়েছিল। জিতেন্দ্র মোহন নন্দী, এটাও বেঙ্গলের লিস্ট, কারণ আমরা জানি যে বেঙ্গলেরই কয়েদি বেশি ছিল। সোজা করে ক্যামেরাটা দেখুন। এটা উত্তরপ্রদেশের তালিকা। এটা আমি বলেছি যে বেঙ্গল এবং পাঞ্জাবেরই অধিক সংখ্যক কয়েদি ছিল স্বাধীনতা সংগ্রামে। এটা পাঞ্জাবের লিস্ট, অন্ধ্রপ্রদেশেরও এখানে রয়েছে, আবার পাঞ্জাব।
అది చూశారు చూడు, అటు నుంచి అటే వెళ్ళిపోతాం మేము ఉన్నట్టయితే.
আবার পাঞ্জাবের লিস্ট।
এইখানে রয়েছে বিহারের স্বাধীনতা সংগ্রামীদের নাম। এই যে আপনারা যে দেখছেন, এইখানে কয়েদিদেরকে হাত উপরে দিয়ে পা নিচে বেঁধে দিয়ে তাদের উপরে টর্চার করা হতো, অত্যাচার করা হতো। অর্থাৎ সামনের দিকে মাথা দিয়ে পিছনে রেখে পিছনে মার দিয়ে তাদেরকে শাস্তি দেওয়া হতো। এই জেলখানা, এই একটা ব্লক, আবার ওই যে দেখুন আরেকটা ব্লক, এরপরে দেখবেন আরেকটা ব্লক, তারপরে আরেকটা ব্লক, এইভাবে এইরকম করে সাত দিকে সাতটা ব্লক গেছে। আর এইভাবে জেলখানাটাকে তৈরি নকশা করা হয়েছে। আমি একটা চিত্র আপনাদেরকে একটু পরে দেখাবো যে নকশাটা কীরকম। এই যে আপনারা দেখছেন, এইটা একটা ফ্লোর, এটা সেকেন্ড ফ্লোর, এর নিচে আরেকটা একতলা, এইরকম সাত দিকে গেছে সাতটা, ব্লক 1 থেকে নিয়ে ব্লক 7 পর্যন্ত। এবং অতি ছোট ছোট কুঠুরি, যেই কুঠুরিগুলোতে স্বাধীনতা সংগ্রামীদেরকে জেলের মধ্যে ভর্তি করে রাখা হতো। যেমন দেখুন, এটা একটা কুঠুরি, এই যে একটা কুঠুরি, এই কুঠুরি, এই গেট, আর এর ভিতরের এই যে জায়গাটুকু, এই জায়গাটুকুর মধ্যে হয়তো এক একাধিক স্বাধীনতা সংগ্রামী এখানে থাকতো, যাদের জন্য পেশাব পায়খানার জন্য কোনো ব্যবস্থা ছিল না। পাশের একটা ছিদ্র, যেই ছিদ্র দিয়ে খাওয়ার তাদেরকে দেওয়া হতো। তো এইরকম একটা কষ্টকর জীবন বছরের পর বছর, মাসের পর মাস, সারা জীবন তারা থাকতো এবং বিচারের নামে প্রহসন করে এক সময় তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলে দেওয়া হতো একসঙ্গে 7 জন 8 জনকে। তো এই ছিল ইংরেজদের রাজত্ব এবং তারা কিভাবে এই দেশকে স্বাধীন করেছিল, তাদের স্বপ্নকে বাস্তবায়িত করেছিল। এই জেলে না আসলে স্বাধীনতা সংগ্রামীদের দুঃখ বেদনার কথা উপলব্ধি করা যায় না। এই যে আন্দামানের যে সেলুলার জেল, সেই সেলুলার জেলের একটা ব্লক, এইরকম ব্লক আপনারা দেখবেন। এই দিক দিয়ে আবার উপরতলায় যাচ্ছি, এরকম তিনতলা একটি বিল্ডিংয়ে সাত দিকে বিস্তৃত। সেটাই হচ্ছে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের লড়াইয়ের তাদের জীবন যন্ত্রণা। আপনারা দেখছেন এটা হচ্ছে মিউজিয়াম। আর আমি পুরো জেলটাকে ছবি করে দেখা, একদম এইখান থেকে নিয়ে এইভাবে পুরো একতলা, দুইতলা, তিনতলা জেল। আর এইটা জেলের পিছনটা, পিছনের দিকে সেলের ঢুকেছে দেখতে, মানে সেই কোনো হাওয়া বাতাস ঢোকার জায়গা নেই। পিছনের এই জানালাটুকু যে লোহার রড দিয়ে ঘেরা, সেই জানালাটুকু রয়েছে। আমরা এবারে আপনাদের নিয়ে যাচ্ছি যে মিউজিয়াম, এখানে।
ব্লক 6, এই 6 নম্বর ব্লকটা একটু ভিতরে ক্যামেরাটা দিতে বলছি যে এই টোটালটাই 6 নম্বর ব্লক। ছোট ছোট সেলে প্রায় 42টা রয়েছে। এটা হচ্ছে 7 নম্বর ব্লক। এইরকম 1, 2, 3 করে সাতটা ব্লক রয়েছে। এই যে সেলুলার জেল, এটা খুব যদি সংক্ষেপে দেখা যায় যে জেলটা আসলে কীরকম, যে তাহলে বোঝা যাবে এই ছবির মাধ্যমে। যেমন এইরকম করে রয়েছে, যদি কেন্দ্র হয়ে থাকে তাহলে তার এইভাবে বিল্ডিংগুলো ছড়িয়ে রয়েছে, একতলা, দুইতলা, তিনতলা, এই যে যেমন এটা নিচে একটা আরেকটা, এইভাবে সাত দিকে ছড়িয়ে রয়েছে। আর ওই মাঝেরটা হচ্ছে তাদের সেন্টার। তারপরে চারিদিকে আরও বাইরে যে সমস্ত বিল্ডিং রয়েছে সেখানে পুলিশের ব্যবস্থা, তাদের যে প্রশাসনিক ব্যবস্থা, ফাঁসির মঞ্চ, এই জিনিসগুলো রয়েছে। তো এগুলোর মধ্যে ছোট বড়ও রয়েছে, যেমন এখানে সব থেকে বড়, সেখানে 42টা করে একতলায় সেল রয়েছে, তাহলে 3 42-এ 126টা। এই যে এইটা সেল।
வைப்பர்னு சொல்லி தீவு. வைப்பர்னா பாம்பு கிடையாது. அவங்க எந்த கப்பல்ல வந்தாங்களோ அந்த கப்பலோட நேம் வந்து வைப்பர். அந்த சீப்போட நேம் இந்த தீவுக்கு வச்சுட்டாங்க. அங்கே என்ன ஓப்பன் ஜெயில், 200 பேர் சும்மா ஓப்பனா இல்லை ஒன்றா இருக்கலாம், ஒன்றா சாப்பிடலாம். 10 வருஷம் வர அப்படியே இருந்தாங்க. 10 வருஷம் ஆனோடனே கேட்டாங்க, எங்களை விடுதலை பண்ணுங்கன்னு சொன்னாங்க. பட் பிரிட்டிஷ்காரங்க சொல்லிட்டாங்க, இங்கே வர்றவங்களுக்குலாம் விடுதலை கிடையாது, ஆல்ரெடி உங்களுக்கு எல்லாம் செட்டில்லாம் பண்ணிட்டோம், உங்களுக்கு வேலைக்கு அதாவது
এটি সেই সমস্ত কয়েদিদের ছবি যারা জেল খেটেছিলেন।
அலோட் பண்ணிட்டோம், நீங்க இங்கே இருக்கலாம், உங்க ஃபேமிலி வரத்தி சொல்லிடுவோம். பட் இங்கே இருந்தான். அப்புறம் கேட்க மாட்டேன்ட்டாங்க. நாங்கள் போராட போறோம்னு போராடினாங்க 200 பேர்.
এটি মিউজিয়াম অতীত দিনের সেই সমস্ত স্মৃতি এখানে জড়িয়ে রয়েছে।
1893ல இந்த சிறைச்சாலை தான் 200 பேருக்கு முதல்ல கட்டின ஜெயில். பட் இங்கே தான் ரன்னிங் பண்ணிட்டு இருந்தாங்க. நிறைய சுதந்திர போராட்ட தியாகி வந்துட்டே இருந்தாங்க. இவங்களையும் கூட்டி வந்தா வந்தவங்களையும் கூட்டி வந்து இந்த செல்லுலர் ஜெயில கட்ட ஆரம்பிச்சாங்க.
পুরোনো দিনের সেই স্মৃতিগুলো
இது 200 ஃப்ரீடம் ஃபைட்டருக்கு கட்டப்பட்ட ஜெயில், முதல் ஜெயில்.
এর মধ্যে রয়েছে।
பட் இந்த தீவு வந்து 2 மாசமா வந்து 2 வருஷம் 2 இயர்ஸ்ல இருந்து காமிக்கிறாங்க. ஏன்னா உள்ள பில்டிங்லாம் டேமேஜ்
প্রচুর মানুষ আসছে সেই স্বাধীনতা সংগ্রামীদের শ্রদ্ধা জানাতে, ভক্তি জানাতে, তাদের সেই দিনগুলোকে নিজের মনের মধ্যে উপলব্ধি করার জন্য।
இந்த தீவுல தான் பட் 200 பேர். அதுல தான் ஒருத்தர் சேர் அலின்னு ஒருத்தர் வர்றாரு, கொலை கேஸ்ல வர்றாரு. அவர் வந்து 20
British residence at Ross Island এর পেছনেই সেই রয়েছে সেই
யாராச்சும் ஒருத்தர் சாவு பண்ணிட்டா உடனே ஷூட் பண்ணிடுவாங்க. இந்த போலீஸ் கொடூரமான ஆட்சி நடந்துட்டு இருந்தது.
ইংরেজদের যে প্রশাসনিক ভবন, সেই দ্বীপ।
1943ல சிங்கப்பூருக்கு வந்தாராம். அப்ப
জেলের এটা হলো কার্যশালা, যেখানে নানান ধরনের কাজকর্ম করা হতো কয়েদিদেরকে দিয়ে। এই যে দেখছেন যে কয়েদিদেরকে দিয়ে যে সমস্ত কাজকর্ম এখানে করা হতো।
স্বাধীনতা সংগ্রামীরা যারা এইখানে এসে তাদের কর্মপন্থা করত, এই ছবিটি দেখলে বুঝতে পারবেন কীভাবে ইংরেজরা ভারতীয়দের উপরে অত্যাচার, এই চাবুক হাতে মানুষের উপরে চাবুক মারা হতো হাত পা বেঁধে দিয়ে। এই যে অত্যাচারের ছবি। এই যে ফাঁসি ঘর, এই ফাঁসি ঘরে কীভাবে মানুষকে ফাঁসি দেওয়া হতো। তিনটি দড়ি এখনও পর্যন্ত ঝুলে আছে। এই ঘরে ফাঁসি দেওয়া হতো।
तोड़ना पड़ता था। तोड़ने के बाद इससे जो भी कोपरा, जो भी नारियल निकलता है, उसे इसके अंदर डालते थे और इसे लेके उनको पूरा दिन भर घूमना पड़ता था। कोल्हू का बैल जिसे कहा जाता था, जो काम जानवरों से करवाते थे वही काम यहाँ पे इंसानों को करना पड़ता था। और डेली टास्क के हिसाब से एक दिन में एक कैदी को जो है 30 pounds for coconut oil and 10 pounds for mustard oil, करीब करीब 14 से 15 किलो जो है ऑयल मेकिंग करना पड़ता था, जो कि किसी भी कैदी के लिए इम्पॉसिबल। अगर वो नहीं निकाल पाता था तो उनको फिर से पनिश किया जाता था। जो पनिशमेंट मैंने आपको बाहर बताया, सेम पनिशमेंट आप लोगों को यहाँ पे भी दिखाया गया। थोड़ा सा आगे आ।
বলা হয়ে থাকে যে এইখানে বীর সাভারকর এই সেলে ছিলেন। দীর্ঘদিন তিনি এই জেলে অবস্থান করেছিলেন। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে একটি বিতর্কিত চরিত্র যে তিনি এই জেলে থাকাকালীন একাধিকবার ইংরেজ সরকারের কাছে মাপ চেয়ে দরখাস্ত করেছিলেন। পরবর্তীকালে তাকে এই জেল থেকে মুক্তি দেওয়া হয় এবং ইংরেজ সরকার প্রতি মাসে 60 টাকা করে তাকে ভাতাও বরাদ্দ করেছিলেন। তো এইরকম একটা বিষয় নিয়ে তার স্বাধীনতার সংগ্রামের ইতিহাস নিয়ে নানান ধরনের কথাবার্তা শোনা যায়, কারণ ঐতিহাসিকেরা বিশদভাবে এই বিষয়টি আরও আলোচনা করেছেন। তো বর্তমান আমাদের যে কেন্দ্রীয় সরকার, সেই কেন্দ্রীয় সরকার বীর সাভারকরকে নিয়ে অনেক রকমের আলোচনা করছেন। অর্থাৎ সরকারের একটা নীতি, ঐতিহাসিকদের আর একটা নীতি। যাই হোক, আমাদের সেইটা বিষয় না। তিনি এই জেলখানায় ছিলেন, প্রথম দিকে যে স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত ছিলেন, তিনি জেল খেটেছেন, এটাকে তো অস্বীকার করার উপায় নেই।